কুরকুরে। ধরো এটা।
চলো।
ও বাবারে,
তাম্বু তাম্বু
হ্যাঁ চলে এলাম।
আমাকে বললো তাম্বু
নিয়ে এলাম ফোন দেখি।
বাড়ি চলে
কই বলছি।
দামু চলে।
শরবত করতে হবে না, এমনি জল দাও ওখানে খেয়ে নে। কি বলেছে? আমি
কখন বলেছি তো সে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, একদিন মায়ে মায়ে বাড়ি যখন বাবা আসবে তখন কাকিমা বাড়ি দিদুন হয়, বুঝতেই পারছো।
না, তোমাকে এখন বলেছে যে তোদের ওখানে মাইরে ওখানে মেলায় কালো শিয়ালাই, তাই বলেছে। তখন ওইটাই আমি বলে দিয়েছি ফোনে যে বাবা ঠাম্মি ইয়ে দিদিন বলছে এখানে মিলাই কালো শিয়াল আমাদের এখানে, সব বলে দিচ্ছে আমাকে।
এইরকম জুতি মতন।
তাই
ফট করে মজা না মাসি বলে একটা কথা লুকোবে না, দেখছিস তো, যা বলবি সব বলে দেবে, এক করে বলবে বলে দেবে।
আমার বাবা বাবা দিদুন বলল কালো মামাই বলল কালো শিয়াল, বাবা দাদু কালো শিয়াল বলল।
ও দাদুকে বলে দিয়েছে, দাদুকে শুধু বলে দিয়েছে কালো শিয়াল।
হ্যাঁ, সবাইকে কালো শিয়াল বলে দিয়েছে।
বলে দিয়েছে।
দিদিন হয় ওইখানকার
কালো শিয়াল তোদের এখানে কালো শিয়াল আর আমাদের এখানে সাদা শিয়াল আছে বলেছি যে যেহেতু বলছে।
নদী বলেছে।
কে হয়েছে?
বাবা এলে তোকে বলতে হবে। তোমার বিটি যেরকম এলো যে আমাকে বাবলি মেরেছে, এসে এসে বললে যে
বাবা ছোনাটা ছোনাটা এস
বাবা বাবা
ছাপাং গেল কি বাবা?
বাবা বাবা সাইকেলটা এনে তো
সাইকেলটা ঘরে আছে মা, সাইকেলটা ঘরে আছে, সাইকেল এসে ঘরে গিয়ে চালাবে,
দেখছিলে
তুমি কি আজকে আমাকে
বাড়ি যাবে না মানে দুদিন পরে।
এখন? হুম হুম
হ্যাঁ ও সাইকেলটা চালাবে না বাড়িতে।
হুম
দৌড়ে চলে এসেছিলে তুমি আমার কাছে। বাবা লিয়া ছোনাটা ছোনাটা ছোনাটা
অনেক কিছু নিয়ে এসেছি তো আমার জন্য।
তোমার জন্য এনেছি কুরকুরে আর ক্যাডবেরি চকলেট আর আপেল পেয়ারা আর খেজুর আর লেবু,
আর অনেক কিছু নিয়ে এসেছি তুমি।
অনেক কিছু। মাকে বলো গা, মাকে দেখো দিয়েছি, মাকে বলো গা, মা দেখো গা দিয়ে দেবে। দেখো গা, এ মামু দাও গা গো মাহিকে খেতে যাও।
মানে ভাত খেয়ে
শোনো শোনো,
জল দিলে মুখে দে।
হ্যাঁ খেলাম। কেমন রয়েছে?
তোমার মা রেখেছো কোথায়?
তো মা রেখেছে, তা কি করবে? এসে কোলে তাড়াতাড়ি। বাবা রে বাবা, এটা কি লাগিয়েছিস? এগুলো কি লাগিয়েছে? এগুলো
বলা।
ফোনে কভারটা কোথায় গেল?
ও রেখে দিয়েছি। ফোন করছি,
বাবা বাবা এরকম এগুলো কিনে দেবে।
ধরো।
ও কোথায় হারিয়ে গেছে
কি কথা হারিয়ে গেছে?
মেকআপটা এরকম।
মেকআপ হারিয়ে গিয়েছে? আরে যাও সুমনের মাসের সাথে খেলা করো, যাও।
আমার খেজুর খাবো না, খেজুর খাবো না, খেজুর খাবো না, খেজুর খাবো, খেজুর।
না নামো তুমি, নামো নামো, রেখেছি দাও গো। আর টমেটো ছানা দিয়া। আর এই তাহলে ঝোলমোল খাও না তো তুমি?
আলু সেদ্ধ এসবই খাই,
আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ আর কি, ব্যাস।
আর কিছু লাই। আর 4 দিন হলো, 4 দিন ধরে ডিম খেতে পাচ্ছি।
ও
আর হবে আর ভালো লাগুন গেছে ডিম।
আলু না, দেখো কত ভাত আছে এখন।
হ্যাঁ
আলু বানাতে হয়ে গেছে।
টমেটো সামনেটা রয়েছে বলে ভাত। কালকে এই সে কাকা মাছ দিয়েছিল, নিয়ে মাছের টক করেছিল মা, টক দিয়ে ভাত খেলাম, মাছের টক আর আলু সিদ্ধ।
হুম, বাহ,
মাছটা খেয়েছি কিন্তু ভাজা খেতে পারছি না, ঝোল খেতে পারছি না, টক। মাছ তেঁতুল দিয়ে থাকলে কেন বলতো, মাছটা ভেজে নিয়েছে তো, তারপরে টক করছে আমচুর দিয়ে, সেই আঁশ টাশটা গন্ধটা থাকছে না।
তেঁতুল দেওয়া থাকছে নাকি? হুম, হ্যাঁ
আমি দেখতেই পাবো না, আমি দেখতেই পাবো না।
হ্যাঁ পাবে বাবু। দে মাসিমণিকে ভাত খাওয়াচ্ছে দেখ মা, মাহি মাসিমণিকে ভাত খাওয়াচ্ছে।
ডিম ডিম ডিম, এই যে ডিম।
খেপিটা
বসে থাকতে হবে।
ওইখানটা ধরলাম।
ওটা একটা পাম্প ছিল, ওই পাম্পটা বন্ধ হয়ে তোমার ইয়ে শপিং মল করে দিলে।
হুম হুম,
এই কটা দিন ওষুধটা চলে যাবে
ও
ওষুধ এই মাসে লুবো না, যদি লুবো না কেন লুবো, বলবে বলবে ভিটামিন ওষুধ দেয় যাতে ভাত মুড়ি ভালো করে খেতে পারে।
এখন আছে তাহলে। হুম,
লাইক মা
তাই করবে।
দিয়ে খোলার ওষুধ,
না, ওই মানে আর্ধেকটো একটু এরকম।
কি বলে মশলাপাতি আছে বলে গন্ধতে খেতে পারে না।
এই টমেটো ছানা, কাঁচা লঙ্কা দিয়ে, আর এই তোমার এই বাঁধাকপি ছুঁক দিয়ে তরকারি করতে হবে।
হ্যাঁ, হুম, প্রেম
বাঁধাকপি
চাটি ভাত
খেজুর খেলে কি হলো এটা কি বলে প্রেশারটা খুব ভালো থাকে।
ওষুধের।
ওখানে নিয়ে নেবো, বাঁয়ে আবার নিয়ে যাবো।
কাছে ঘর পাই যে।
হ্যাঁ, বাবার ভাইয়া আমি।
আর আমাদের ঘরে সবাই গো
কি আছে, পোকা আছে নাকি?
কোনে খেতে গিয়ে না
না না পোকা নাই যা।
এ আমি দিদুন হয় না সুইচ করতে নিয়ে যাবো না। হ্যাঁ আজকে সকালে মেরেছে, আজকে।
এ তোমাকেই তো দিদুনি করে তো, তেল দিয়ে দেয়, জামা পরিয়ে দেয়, তা আজকে আবার কি হয়ে গেল?
হ্যাঁ না বল মুছিন দিলে সর সর সর।
এ ও বডি অয়েল আছে, বডি অয়েল আছে, নেবে?
না,
তাহলে কি নেবে?
আমি এরকম দেবো।
ও এরকম থাকবে? ও জামার পর না, ঠান্ডা লাগছে।
জামাটা পরলে তাহলে এবার লম্বা হয়ে থাকলা, জামাটা পরে।
আমি দিয়ে দেবো, হ্যাঁ বডি অয়েলটা, ঠিক আছে। চলো ডাঙাতে বসি তার বডি অয়েল দিয়ে দেবো, নিয়ে তোমাকে পরিষ্কার করে দেবো, নিয়ে আমাদের তোমাদের সেই সিউড়ি যাবো। টাকা টাকা এই মাহি, এই যা যা ফুচকা ফুচকা চাউমিন, ঠিক আছে চাউমিন এনে দেবো তোমাকে।
মায় গো ভাইকে দিও। হ্যাঁ রান্না আর একসাথে না কাকা বেশি না, ওইখানে ফ্যান আছে পরিন দেবো।
আমি ঘুমিয়ে গেছে করলে।
এই খেপিটা
হাই বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এখানে কি কি আছে। আপেল আছে, পেয়ারা আছে আর 3 খেজুর।
আমি বড় তুলব।
তো যেদিন থেকে এসেছি সেদিন থেকে তো বাবা আমাকে এগুলো এনে দিচ্ছে, খাচ্ছি, তাছাড়া তো ভাত মুড়ি খেতে পারি না। আর আজকে ও এলো তাই নিয়ে এসছে। ভাত খাওয়ার পর ওষুধ খেলাম, ওষুধ খেয়ে এগুলো বসে বসে খাচ্ছি এইখানে বসে। দেখতেই পাচ্ছ কে কে আছে, মাহি আছে, কাকার ছেলেটা আছে, বোন আছে, সবাই মিলে আমার বসে আছি, ও আছে।
আড্ডা ভালো।
তো চলো বন্ধুরা শুরু করে যাক, এসো খাবে তো।
তুমি খাও, তোমার জন্য তো এনেছি, খাও। কেন তুমি খাওয়া দাওয়া করতে পারছো না ঠিকঠাক।
হ্যাঁ লে রুমকে একটু পেয়ারা লে। এগুলো তো বাবা প্রায় আমাকে এনে এনে দিচ্ছে পারলে গেলে, কিন্তু তুমি আনলে ভালো লাগলো খেচ্ছি। নিয়ে মাহি।
লেবুগুলো কাটুনে,
হ্যাঁ বন্ধু লেবু এনেছিল, কিন্তু লেবুটা আনার সঙ্গে সঙ্গে শেষ।
লেবুগুলো তুমি খেয়ে নিলে যে একটা,
আপনি দিঘাতে যা, বাঁ হাতে দিবি না। মাহি হাই,
তাহলে এতদিন কি করে ছিলিস? আমি ছিলাম না বাবু। হ্যাঁ
আমি পিঠে যাবো, পিঠে।
তখন দিদুনের কাছে ছিলিস, থাকতিস। হ্যাঁ
লজ্জা লাগছে।
কথা বলতে লজ্জা লাগছে। বলো।
কি বলবো, বাস চুপ করে।
ভাই চিরুন মুখ হতে না খেপে।
তুমি খুলে লাও তো, ওই দিকটা করে বসা ওকে।
হুম
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হুম
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো, ভালো থাকো। আর আমি খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ কে এসছে,
কতদিন পর?
প্রায় 1.5 মাসই হতেই চললো কাছাকাছি। তো আমাদেরকে নিতে এসছে, তোমরা বাড়ি যাবো ডাক্তার দেখানোর পর। তো আমি আর কিছু বলতে পারছি না, ওই বলো।
আর 1.5 মাস পর এসছি। তো তোমাদেরকে তো আগে ভিডিওতে বলেছি যে 1.5 মাস আগে যখন এসছিলাম তখন ডাক্তার দেখিয়ে তারপরে মামনদেরকে রেখে আমি বাড়ি গিয়েছিলাম। তো বাড়িতে গিয়ে তো যত কাজ ছিল, এবার ধান ঝরানো থেকে সমস্ত কিছু কাজ কমপ্লিটের পর আবার আজকে চলে এসেছি। তো আজকে আসেনি, এসেছি আমি শনিবারে। তো আমি বোলপুর এদিকে যে বোনরা ডান্স করে তাদের বাড়ি থেকে সমস্ত কিছু ঘুরে তারও মামনদের এখানে এসেছি আর কি। তো আজকে দুপুর দিকে ঢুকেছি, তোমার তো পুরো ভিডিওটা দেখেছো যে মাই কী করছিল, মামন কী করছিল। তো এখানে এসেছি, এখানে প্রায় কালকে মানে ফটো আছে, রিপোর্ট আছে কিছু, ফটো আর রক্ত পরীক্ষা, তাই তো মামন?
হুম।
তো রক্ত পরীক্ষা ফটোটা করব, করার পরে তারপরে ডাক্তার আবার দেখিয়ে নেবো, দেখানোর পর যদি ওষুধ দেয় ওষুধ নিয়ে নেবো, তারপরে বাড়ি চলে যাবো সবাই মিলে। মাহি বাড়ি যাবি তো? হ্যাঁ না তুমি যাবে না, তুমি থেকে যাবে এখানে, তোমাকে নিয়ে যাবো না, ঠিক আছে?
আবার চল আসবে আমি।
তো আর তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর মামনকে আর কি বলবে?
সুপুরি শিলা গুন্ডি বাড়ির বোন, আমি এখানে আমাদের মণি কাকলরি কাক
তো মামন অনেকদিন পর তো স্টেজে লজ্জা করছে কথা বলতে, দেখ লাই মামন লজ্জা লাগছে। তো ওকে বন্ধুরা আর কিছু বলবো না। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।
ডিন্ডাগালা ডিন্ডাগালা।